নে তো শালা জামাই এবার কি করি গন্ধ পায়, ইনা থাকি সেন্ট বার হবে আর পাইপ দি চলে যাবে বাঁশতলা। কেমন বুদ্ধিটা খাটাইয়াম।
কি কথা কন তোমরা?
না, কিছু কইনি তো আমরা। এই ঘর বাড়িলা নোংরা হয়ে তো, ইলা একনা ঝাড় দি।
ও।
মাকড়সার জাল পড়ি গেলে।
এই জন্য কচি আমরা কি যে শব্দ করে বাইর থাকি শোনা পাই। ভ, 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 ভ। তো এইটা মেশিন কুনা পায়ান?
কিনি নিয়ে জামাই এটা।
কিনি নিয়ান?
শালা জামাই, তোর জন্য 3000 টাকা খরচা করি মেশিনটা কিনবা হইল।
3000 টাকা মাত্র?
আমরা তো কইনি জামাই তোমাক 3000 টাকা।
ইখুনা তো মনে মনে কইলেন।
শালা জামাই মনের কথাও বুঝা পাই যা।
হ্যাঁ।